পাথরঘাটা উপজেলা বিএনপির সাবেক সভাপতি এম মতিউর রহমান মোল্লার মৃত্যুতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর শোকবার্তা। Danik Somoyer Potrika news desk. Barguna জেলাধীন পাথরঘাটা উপজেলা বিএনপি র সাবেক সভাপতি, বর্তমান সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মতিউর রহমান মোল্লা বার্ধক্যজনিত কারণে আজ ভোরে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহাত্তর বছর। মতিউর রহমান মোল্লা র মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ এক শোকবার্তায় বিএনপি মহাসচিব বলেন, মতিউর রহমান মোল্লা র মৃত্যুতে আমি তার শোকাহত পরিবার পরিজনদের প্রতি গভীর শোক ও সহমর্মিতা জ্ঞাপন করছি। সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বীর উত্তম এর নীতি ও আদর্শ এবং বাংলাদেশি জাতীয়তাবাদী দর্শনে গভীরভাবে বিশ্বাসী মরহুম মতিউর রহমান মোল্লা পাথরঘাটা উপজেলা বিএনপিকে শক্তিশালী ও গতিশীল করতে মনেপ্রাণে কাজ করে গেছেন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে তার সক্রিয় অংশগ্রহণ ছিল প্রশংসনীয়। এছাড়া জনপ্রতিনিধি হিসেবে এলাকার উন্নয়নে তিনি কাজ করে গেছেন। দোয়া করি মহান রাব্বুল আলামিন যেন তাকে বেহেশত নসিব এবং শোকসন্তপ্ত পরিবারবর্গকে ধৈর্য ধারণের ক্ষমতা দান করেন। বিএনপি মহাসচিব শোকবার্তায় মতিউর রহমান মোল্লা র বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোকার্ত পরিবারবর্গ, গুণগ্রাহী ও শুভানুধ্যায়ীদের প্রতি গভীর সমবেদনা জানান। এছাড়া বিএনপি র ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ নুরুল ইসলাম মনি পৃথক শোকবার্তায় বরগুনা জেলাধীন পাথরঘাটা উপজেলা বিএনপি র সাবেক সভাপতি, বর্তমান সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মতিউর রহমান মোল্লা র মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন। শোকবার্তায় তিনি মরহুমের রুহের মাগফিরাত কামনা করেন এবং শোকাহত পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা জানান। মরহুমের জানাজা নামাজে লাখো মুসল্লিদের ঢল নেমেছে, পাথরঘাটায় শোকের ছায়া নেমে এসেছে।